Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi'slifestyle। তো আজকে দেখো শনিবার আর এই সকাল 8টার মতন বাজে। আজকে তোমাদেরকে এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর দেখো সকাল সকাল আমি আজকে স্নান করে নিয়েছি, দিয়ে আমি ছাদে এসেছি, এখন পুজো দেব। আর কত মানি প্ল্যান্ট গাছ হয়েছে দেখো, মায়েদের ছাদের একটা সাইড পুরো মানি প্ল্যান্ট গাছে একদম ভরে গেছে। এই যে তুলসী মঞ্চটা রয়েছে তার চারিপাশে পুরো মানি প্ল্যান্ট গাছে একদম ভরে গেছে। আর সমস্ত গাছগুলো নিজের থেকেই হয়েছে জানো তো, কোনো রকমই গাছ পোতা হয়নি, এইরকম নিজের থেকেই হয়ে পুরো ভরে গেছে। আর কত শিকড় হয়েছে দেখো। মা কি করেছে, এরকম নালাটার মধ্যে জমা হয়ে যাচ্ছিল বলে জল পাস করছিল না, ওই জন্য সমস্ত শিকড় একসাথে বেঁধে উঁচুতে করে রেখে দিয়েছে। আর না হলে না ভীষণ অসুবিধা হচ্ছিল যখন জল দিয়ে ছাদটা ধোয়ানো হচ্ছিল আর নালার মধ্যে জলটা ভীষণ পরিমাণে আটকে যাচ্ছিল। তো দেখো, আর আমিও তোমাদেরকে ইন্ট্রোডিউস করছিলাম আর কি এখানে, আর এরকম আমি ভয়েসই দিয়ে দিয়েছি, আর ওই জন্য ওই কথাটা পুরো মিউট করে দিলাম। আর এখন আমি পুজোটা সেরে নিচ্ছি। আর অনেক দিন পরই ছাদে এসেছি, যেহেতু অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিলাম তাই জন্য মা একদম ওপরের ঘরে আসতে দিচ্ছিল না। বলছিল যদি ছাদে যাই সিঁড়ি দিয়ে এতটা উঠি তাহলে যদি মাথা টাথা ঘোরায়, আর তাই জন্য আমি কোনো রকম ছাদেও আসিনি, ওপরের ঘরেও আসিনি। ওই নিচে দুটো ঘরে সারাক্ষণ এই ঘর ওই ঘর করতে করতেই দিনগুলো কাটছিল। আর দেখবে একটা জায়গায় একভাবে থাকলে একদমই ভালো লাগে না, একটু ছাদে আসলে চারিদিকে দেখলে তখন মনটা ভীষণ ভালো লাগে। আর শনিবার যেহেতু একটু হনুমান চালিসাও পড়ে নিলাম এইখানেই। আর আজকে জানো তো আমার দিদিদের বিবাহ বার্ষিক, আর দিদি সুশান্ত দ্বারা আজকে একটু দক্ষিণেশ্বরে যাবে পুজো দিতে। তো আমাদেরকেও বলেছিল ভীষণ যাওয়ার জন্য, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না বলে আমি যেতে পারিনি। আর কালকে আমাদের বিবাহ বার্ষিক, তো একদিন মানে 17ই ফেব্রুয়ারি দিদিদের বিবাহ বার্ষিক, 18ই ফেব্রুয়ারি আমাদের। তো এরমভাবেই দিদিরা ঠিক করেছিল আমাদের বিয়ের ডেটটা, যে পরপর দুদিন থাকবে তাহলে একদিনেই দুজনের বিবাহবার্ষিক সেলিব্রেট করা যাবে, বা যদি ধরো বাইরে কোথাও ঘুরতে গেলাম বা রেস্টুরেন্টে খেতে গেলাম এই রকম করতে পারবো। কিন্তু মুম্মুর যেহেতু সোমবারে পরীক্ষা, ওই জন্য এইবারে আমরা কোথাও যাব না আর সেরকম সেলিব্রেটও করছি না। আমরা কিছুদিন পরে গিয়ে এটা সেলিব্রেট করব প্ল্যান করে রেখেছি।
আর আজকে যেহেতু নিরামিষ তাই জন্য আমি ভাবছি কি রান্না করব, ওই জন্য একটু কষা কষা আলুর দম রান্না করছি। দিদিদেরকে বলেছি যে দক্ষিণেশ্বর থেকে এসে এখানেই খাওয়া দাওয়া করার জন্য। আর রাত্রিরে ভাবছি লুচি আর আলুর দম করব, সবাই মিলে খাবো, তাও একটু ভালো লাগবে। আর এই যে দেখো তেলটা এত ছিটকাচ্ছিল, নুন দিতেই ভুলে গিয়েছিলাম, ওই জন্য আগে নুন দিলাম, তারপরে এতগুলো আলু দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু হলুদ দিলাম আর আরেকটু নুন দিলাম, কারণ সামান্যই তেলে নুন দিয়েছিলাম। দিয়ে এবারে এটাকে প্রচণ্ড ভালোভাবে ভাজা ভাজা করব যাতে একটুখানি আলু আর কি কড়াইতেই সেদ্ধ হয়ে যায়, তাহলে দেখবে রান্নাটা করতে আর বেশিক্ষণ সময় লাগে না। আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে আলুগুলোকে তুলে রেখে দেবো সাইডে। আর আলু না লোহার কড়াইতে ভাজলে ভীষণ সুবিধা হয়, ওই যে সিলভারের কড়াইগুলোতে এত লেগে যায় তো আলু, ওই জন্য না একদম ভাজতে অসুবিধা হয়। আর এই যে আলুটা লোহার কড়াইতে ভেজে নিয়েছি, এইবারে লোহার কড়াই থেকে তেলটা আমি কি করব, এই যে সিলভারের কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। দিয়ে এইবারে পুরো আলুর দমটাই সিলভারের
কড়াইয়ের মধ্যে দিলাম।
তেলের মধ্যে এবারে গোটা গরম মশলা কিছু ফোড়ন দিচ্ছি, যেমন হচ্ছে তেজপাতা দিলাম, দারুচিনি দিলাম, এলাচ দিলাম আর লবঙ্গ দিলাম। দিয়ে এবারে একটুখানি নাড়াচাড়া করব যতক্ষণ না একটা ভালো ফ্লেভারের গন্ধ আসছে। তো এই যে এবারে একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি যেহেতু নিরামিষেই করছি ওই জন্য আদা বাটা দিলাম, 1.5 চামচের মতন আমি আদা বাটা দিয়েছি। আর রসুন বাটা তো দেবো না, যেহেতু নিরামিষে রান্নাটা করব আর আমরা নিরামিষে রসুন খাই না। এইবারে দেখো একটু ভালো করে কষাবো যাতে আদা বাটার গন্ধটা না থেকে যায়, সেই কারণে। আর আমি এখানে দেখো একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে এরকম হাফ বাটি জল দিলাম আর তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিলাম। আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জানো তো, এটা মানে রংটাই হবে, ঝাল এরকম হবে না। আর জিরের গুঁড়ো দিয়েছি আর ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে না এটাকে ভালো করে মিক্স করব আর সামান্য নুন দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটা মিক্স করে পেস্ট বানিয়ে নেব। আর এরকম করে জানো তো পেস্টটা করে নিলে না মশলার এত সুন্দর রংটা হয়, মানে কি বলবো। এবারে দেখো এটা কষানো হয়ে গেছে, তারপরে পেস্টটা আমি ঢেলে দিলাম। দিয়ে ভালো রকমভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না তেলটা ফুটে উঠছে। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। এই যে দেখো তেলটা ছেড়ে গেছে, এই অবস্থায় এবারে নাড়াচাড়া করে আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালো মতন কষাবো।
আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। আর এই যে দেখো আলুটা আমার বেশ ভালো মতনই কষানো হয়ে গেছে। এবারে আমি চাপা দিয়ে দেব যাতে আলুটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। আর এইটা এই অবস্থায় রেখে দেব। দিয়ে হচ্ছে অনেক কটা বাসন পড়ে গেছে বেসিনে, আর মা একদম করে উঠতে পারছে না, কারণ মা কালকে একটা জায়গায় যাবে, সেই কারণে আমি একটু হাতে হাতে করে দিচ্ছি। আর অনেকগুলো বাসন একটুখানি মেজে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে মায়েরও। আর জানো তো বন্ধুরা, যদি কেউ বাসন মেজেও দেয় না, কোনো বাসন মাজার কেউ থাকে এসে বাসন মেজে দেয়, তাও নিজেদেরকে এত বেশি বাসন মাজতে হয় মায়ের বাড়িতে থেকে বুঝি। এবার আমরা ধরো যেমন শ্বশুর বাড়িতে একবার আমি একবার মামুনি এরকম মেজে নেয়, তাই জন্য এত বাসন থাকে না। এবারে যখন মঞ্জু কাকি মেজে যায়, কত বাসন মেজে দেয়, তারপরেও দেখি কি এত বাসন পড়ে গেল যে মেজে মা কুল করে উঠতে পারে না। এরকম মনে করে মানুষে যে ধরো কাজের মানুষ থাকলে ধরো নিজেদের আর বাসন পড়ে না এরকম, কিন্তু তা নয়, এতই বাসন থাকে যে মেজেও কুল করা যায় না। তো এই যে দেখো বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আলুর দমটা গিয়ে দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। এরপরে আর বেশি কিছু নয়, একটুখানি জল দেব, যেহেতু পুরো মাখা মাখা হয়ে গেছে আর লুচি দিয়ে খেলে দেখবে একটু গ্রেভি চায় সবাই, তাই জন্য এবারে একটুখানি লেগে লেগে যায়। সিলভার কড়াইতে রান্না করলে এত অসুবিধা হয় না যে শুধু লেগে লেগে যায়, আর রান্না করতে ভীষণ অসুবিধা হয়। এবারে একটুখানি সামান্য জল দিয়ে দেবো, খুব একটা ঝোল রাখবো না, একটু সামান্য গ্রেভি করব যাতে খেতেও বেশি ভালো লাগে। আর এই অবস্থাতে একটু নুনটাও দেখে নিতে হবে যে নুনটা যদি কম বা বেশি থাকে সেই পরিমাণে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই যে এবারে নাড়াচাড়া করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তো হয়ে গেল আমার আলুর দম। আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল জানো তো, সবাই বলছিল যে খেয়ে খুব ভালো হয়েছিল খেতে। আর মা দেখো কুলের আচার করছে, আর কুলগুলোকে প্রচণ্ড ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছে। আর তারপরে হচ্ছে নুন দিল সামান্য পরিমাণে, দিয়ে অনেক ভালোভাবে ভাজা ভাজা করবে যতক্ষণ না কুলগুলো পুরো মজে মজে যাচ্ছে, সেই রকমভাবেই কুলের মানে ভাজা ভাজা করবে আর কি।
আর আমরা জানো তো কুলের আচার খেতে ভীষণ ভালোবাসি, সৌম্য, সুশান্ত দাস, বাপি সবাই খুব ভালোবাসে। ওই জন্য বাপি অনেকটা কুল এনেছে যাতে গুড় দিয়ে কুলের আচারটা করে। এবারে দেখো গুড় দিয়ে দিয়েছে, দিয়ে এবারে ভালো মতন ফোটাবে। আর সবশেষে একটা মশলা বানায় মা, ওই গুঁড়ো মশলাটা দিয়ে দেয় আচারের, সেই মশলাটা দিলেই আচার রেডি হয়ে যায়। আর আমরা এটাকে রেখে রেখে খাই অনেক দিন ধরেই, বেশ ভালো লাগে। তারপরে দেখো কুলের আচার খেতে খেতে আবার আমের সিজন এসে যায়, তখন আবার আমের আচার খাই। মানে এই সমস্ত আচারগুলো ভীষণ ভালোবাসি আমরা খেতে। এবার রাতে দেখো এবারে লুচিগুলো করছি, আর এত সুন্দর লুচিগুলো ফুলছে, তো বেশ সুন্দর লাগছে দেখতে। ফুলকো ফুলকো লুচি আর কি, আর আলুর দম, এরকম খাওয়া দাওয়া আজকে রাত্রিরের হবে। তো চলো রাতের মেনুটা তোমাদেরকে শেয়ার করি। এই যে দেখো লুচি হয়েছে রান্নাতে, আর আলুর দম দিয়েছে। আর দিদিরা এসেছিল, দু রকমের রসগোল্লা নিয়ে এসছে, হলুদ রসগোল্লা আর অরেঞ্জ কালারের রসগোল্লা। এগুলোর নাম কি মিষ্টি তা আমি জানি না, তো যাই হোক দু রকমের রসগোল্লা নিয়ে এসছে আর আলুর দম আর লুচি। এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো আমরা এবারে সবাই মিলে ডিনারটা করে নেব। তো দিদিরা দেখো খাওয়া দাওয়া করে না বাড়ি চলে গিয়েছিল। এবারে হচ্ছে কালকে বললাম না যে আমাদের বিবাহ বার্ষিক, আর এখন রাত 12টা বাজে। আর সৌম্য আমার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসছে, এই দেখো নয়েজের এয়ারপড নিয়ে এসছে। আমি সবসময় বাইরে রাস্তায় গেলে রিলস বানাই, ভিডিও করি, তো এরকম ভীষণই অসুবিধা হয় আমার কানে হেডফোন ছাড়া। তাই জন্য ও আমার জন্য একটা এয়ারপড নিয়ে এসছে। বলছে কি যে আমার গান শুনতেও ভীষণ ভালো লাগবে এয়ারপডে, আর তাছাড়াও যখন আমি মানে রিলস ফিলস বানাবো তখন কানে এয়ারপডটা দিয়ে রিলস বানাতে ভীষণ সুবিধা হবে। এই জন্য আনবক্সিং করছি আর তোমাদেরকেও আমি শেয়ার করছি। তো ভীষণ পছন্দ হয়েছে গিফটটা আমার, আর সত্যি আমার খুব ভালো লাগছে যে ও আমার জন্য গিফট এনেছে। আর সত্যি কথা বলতে এখনো অবধি আমার কিছুই ওর জন্য কিনে ওঠা হয়নি, কারণ আমার ভীষণ শরীর খারাপ ছিল, তোমরা তো জানোই। তাই জন্য আমি বেরাইও নি সেই মতন রাস্তায়, তাই জন্য কিচ্ছু ওর জন্য কিনিনি। তো ওর গিফটটাও ডিউ রইলো। যেদিনকে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব সেই দিনকে ওকে আমি গিফটটা দিয়ে দেবো, আর ওরও নিশ্চয়ই পছন্দ হবে। তো এই যে দেখো এয়ারপডটা একদম হালকা ভায়োলেট কালারের এনেছে, আর ভীষণ সুন্দর লাগছে। Thank you so much, খুব পছন্দ হয়েছে আমার। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।